এই মানুষটা দুবার বিয়ে করেছিল, ভেবেছিল নতুনভাবে জীবন শুরু করবে, কিন্তু ভাগ্য যেন খেলতে লাগলো নির্মম খেলা। দুজন স্ত্রী, দুজনেই করলো এমন কিছু যা ভাবতেও পারবেন না। তো চলুন শুরু করি আপনাদের প্রিয় Tahsin Voice-এ।
একজন ব্যক্তি একজন সুন্দরী মহিলাকে বিয়ে করেছিলেন, তবে শর্ত ছিল যে তাকে হিজাব পরতে হবে। একদিন তিনি বাড়ি ফিরে দেখলেন তার স্ত্রী খুব কাঁদছেন। তিনি ভয় পেয়ে তার কান্নার কারণ জানার চেষ্টা করলেন। তিনি বাড়ির ভেতরে অদ্ভুত কিছু খুঁজলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তুমি এভাবে কাঁদছ কেন? সে চোখের জল মুছতে মুছতে উত্তর দিল, জানালা দিয়ে দেখা যায় এমন একটি গাছের ওপর কিছু চড়ুই পাখি বসে আছে এবং যখন আমি হিজাব ছাড়া থাকি তখন তারা আমার দিকে তাকায়। আমি ভয় পাই যে এটি আমার জন্য একটি গুনাহ হতে পারে, যার জন্য আমাকে জবাবদিহি করতে হবে। তার স্ত্রীর সতীত্ব ও ধার্মিকতা দেখে স্বামী মুগ্ধ হয়ে গেলেন। তিনি গিয়ে তার জন্য আরেকটি বাড়ি কিনলেন। কয়েকদিন পর স্বামী কাজ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন এবং দেখলেন যে তার স্ত্রী অন্য একজন পুরুষের সাথে আছে। তিনি রেগে গেলেন এবং প্রায় তাকে মেরে ফেলতে চেয়েছিলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন এবং বুঝতে পারলেন যেটি আল্লাহর পক্ষ থেকে তার জন্য একটি পরীক্ষা। তিনি দুঃখিত এবং ব্যথিত হৃদয়ে বেরিয়ে গেলেন এবং তৎক্ষণাৎ তার গ্রাম ছেড়ে এক দূর দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যেখানে কেউ তাকে চেনে না বা তিনি কাউকে চেনেন না, যাতে তিনি একটি নতুন জীবন শুরু করতে পারেন যা তাকে তার অতীত ভুলিয়ে দেবে। তিনি যখন নতুন গ্রামে পৌঁছলেন তখন তিনি একজন সুন্দরী মেয়েকে দেখলেন। তিনি তাকে পছন্দ করলেন এবং মনে মনে ভাবলেন, হয়তো সে আমাকে অতীত ভুলিয়ে দেবে। তিনি তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন এবং তাকে খুব ভালোবাসতেন। তিনি তার প্রতি অত্যন্ত বিশ্বস্ত ছিলেন এবং আশেপাশের এত নারী থাকা সত্ত্বেও অন্য কারো দিকে তাকাতেন না। তাকে সবচেয়ে বেশি যে জিনিসটা কষ্ট দিত তা হলো, তিনি যদি মারা যান তাহলে তার স্ত্রী অন্য কাউকে বিয়ে করে নেবে। তিনি তার এই চিন্তার কথা তার স্ত্রীকে বলতেন এবং তার স্ত্রী তাকে আশ্বস্ত করত এবং শপথ করে বলতো যে যাই ঘটুক না কেন সে অন্য কারো হবে না। সে বলতো যে সেও তাকে তার চেয়ে দ্বিগুণ ভালোবাসে এবং তাকে ছাড়া তার জীবন কল্পনাও করতে পারে না। তখন লোকটি কিছুদিন শান্তি পেত, কিন্তু কিছুক্ষণ পর আবার সেই ভয় তাকে তাড়া করত এবং তার স্ত্রী আবার একইভাবে তাকে আশ্বস্ত করত। একদিন লোকটি তার প্রজাদের অবস্থা দেখতে বেরিয়েছিলেন। তিনি একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং সেখানে একজন মহিলাকে দেখতে পেলেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কি করছো? সে বলল, এটা আমার স্বামীর কবর, সে আজ মারা গেছে এবং আমি তার কাছে ক্ষমা চাইতে এসেছি, কারণ একজন নতুন বর আজ রাতে আমার জন্য অপেক্ষা করছে।
লোকটি দুঃখিত হয়ে বাড়ি ফিরলেন এবং তার স্ত্রীকে যা দেখেছিলেন তা বললেন।
তার স্ত্রী তার কাছে এসে তাকে আশ্বস্ত করল যে সব মহিলা একরকম নয়। সে তার কাছে তার প্রতিশ্রুতিগুলো আবার বলল এবং কঠিন শপথ করে বলল যে সে তার পরে বেঁচে থাকবে না এবং অন্য কারোর সাথে থাকার কথা কল্পনাও করবে না। কয়েকদিন পর লোকটি অসুস্থ হয়ে পড়লেন এবং রাত হওয়ার আগেই মারা গেলেন। তার স্ত্রী অনেক কাঁদলেন এবং নির্দেশ দিলেন যে তার দেহ তার ঘরেই যেন সকাল পর্যন্ত রাখা হয়, যাতে তাকে দাফন করা যায় এবং তার জন্য একটি যথাযথ শেষকৃত্যের আয়োজন করা হয়। সে কাঁদতে থাকল এবং এই সময় তার দাসী এসে তাকে জানালো যে তার স্বামীর একজন ভক্ত তার মৃত্যুর খবর শুনে এসেছে। সে তাকে অতিথিদের ঘরে নিয়ে আসতে বলল এবং যখন তাকে আনা হলো তখন দাসী এসে তাকে জানালো যে লোকটি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছে এবং অদ্ভুত কথা বলছে। সে তার দাসীর সাথে গিয়ে তার অবস্থা দেখতে গেল এবং এমন একজন সুদর্শন যুবককে দেখল যা সে আগে কখনো দেখেনি। তার হৃদয় গলে গেল এবং তার প্রতি আকৃষ্ট হল। সে তাকে তার রোগ সম্পর্কে জিজ্ঞাসা করল। সে বলল যে সে অবশ্যই মারা যাবে, কারণ তার চিকিৎসার ব্যবস্থা করা কঠিন। সে তাকে প্রতিশ্রুতি দিল এবং বলল, যদি তুমি আমাকে তোমার চিকিৎসার কথা বলো তাহলে আমি তোমার জন্য তার ব্যবস্থা করব। সে বলল, ডাক্তাররা একমত হয়েছে যে আমার একমাত্র চিকিৎসা হলো এমন একজন মৃত ব্যক্তির মস্তিষ্ক খাওয়া যার মৃত্যুর পর একদিনও পার হয়নি। সে তাকে বলল, চিন্তা করো না, আমি তোমার চিকিৎসার ব্যবস্থা করব, আমার ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করো।
সে কাঁপতে কাঁপতে তার স্বামীর ঘরে ঢুকল। তার হাতে একটি কুড়াল ছিল। তারপর সে তার স্বামীর দেহের ওপর থেকে চাদর সরালো এবং তার মাথার খুলি ভাঙার জন্য কুড়ালটি তুলল, যাতে সে মস্তিষ্ক নিতে পারে। কিন্তু যখনই সে তার মাথার ওপর কুড়ালটি তুলল, লোকটি বিছানা থেকে উঠে তার হাত ধরল এবং বলল, আমার মৃত্যু এবং যুবকের অসুস্থতার সমস্ত ঘটনা একটি পরীক্ষা ছিল এবং আমি জানতে পারলাম যে তোমরা সবাই একই ধরনের। এখন থেকে তুমি আর আমার স্ত্রী নও। সে তাকে ছেড়ে চলে গেল। তিনি গ্রামীণ লোকদেরকে গভর্নরের প্রাসাদের পাশে জড়ো হতে দেখলেন। তিনি তাদের একজনকে এই সমাবেশের কারণ জিজ্ঞাসা করলেন। সে তাকে জানালো যে গভর্নরের কোষাগার রাতে চুরি হয়েছে এবং চোর এখনও পালিয়ে আছে এবং কেউ তাকে চেনে না। এই সময় একজন লোক তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, যে তার পায়ের আঙুলের ওপর ভর করে হাঁটছিল। তিনি তাকে জিজ্ঞাসা করলেন। তিনি তাদের একজনকে, এই লোকটি একটি ধার্মিক ব্যক্তি যে তার পায়ের আঙুলের ওপর ভর করে হাঁটে, যাতে সে কোনো পিঁপড়েকে পিষে না ফেলে এবং আল্লাহর অবাধ্য না হয়। লোকটি চিৎকার করে বলল, আমি চোরকে খুঁজে পেয়েছি, আমাকে গভর্নরের কাছে নিয়ে যাও। তারা তাকে গভর্নরের কাছে নিয়ে গেল। যখন তিনি গভর্নরের সামনে দাঁড়ালেন, তখন তিনি বললেন, এই লোকটিই আপনার কোষাগার চুরি করেছে এবং যদি আমি মিথ্যা বলি তাহলে আপনার আমার মাথা কেটে ফেলার অধিকার আছে। গভর্নর সেই লোকটিকে নিয়ে আসতে বললেন এবং তদন্তের পর তারা জানতে পারলেন যে সে আসলেই চোর। গভর্নর অবাক হয়ে তাকে বললেন, তুমি তাকে কিভাবে চিনলে? তুমি তো আমাদের গ্রামের লোক নও।
সে বলল, দুনিয়া আমাকে শিখিয়েছে যে কাউকে বিশ্বাস করা উচিত নয়।
গভর্নর তাকে বললেন, আমাকে তোমার গল্প বলো, কী কারণে তুমি তোমার গ্রাম ছেড়ে এখানে এলে? লোকটি তাকে তার দুই স্ত্রীর কথা বলল। গভর্নর অবাক হয়ে তাকে বললেন, হে মানুষ, দুঃখ করো না এবং তোমার প্রভুর কাছে কৃতজ্ঞ হও যে তিনি তোমার চারপাশের লোকদেরকে তোমার কাছে প্রকাশ করেছেন। জেনে রাখো যে আল্লাহ তোমাকে একজন সৎ স্ত্রী দান করবেন। লোকটি দুঃখিত হয়ে বলল, আমি একা থাকার সিদ্ধান্ত নিয়েছি। রাজা তাকে বললেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তার চারপাশের মানুষদের বাস্তবতা তার কাছে প্রকাশ করেন, তাই তাদের কারো জন্য দুঃখ করো না। রাজা তাকে তার পরিবারের সদস্য হিসেবে গ্রহণ করার নির্দেশ দিলেন। তিনি রাজকুমারদের মধ্যে বেড়ে ওঠেন এবং তার মধ্যে প্রজ্ঞা, বুদ্ধিমত্তা, ভালো চরিত্র এবং শিষ্টাচারের লক্ষণ দেখা গিয়েছিল। তাকে তার কাজ এবং তার প্রাসাদের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাকে একজন মন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়েছিল। একদিন রাজা তাকে তার কিছু কক্ষ থেকে কিছু জিনিস আনতে নির্দেশ দিলেন। যখন তিনি সেই কক্ষে প্রবেশ করলেন, তখন তিনি রাজার স্ত্রীকে প্রাসাদের একজন চাকরের সাথে আপত্তিকর অবস্থায় দেখতে পেলেন। সে তাকে তাদের গোপন কথা গোপন রাখার জন্য অনুরোধ করল এবং নিজেকে তার কাছে সমর্পণ করল। তিনি বললেন, আমি আমার রাজার সাথে বিশ্বাসঘাতকতা করব না, যিনি আমাকে এত ভালো আশ্রয় দিয়েছেন। তারপর তিনি তাকে ছেড়ে চলে গেলেন। মহিলাটি দ্বিধায় পড়ে গেল এবং ভয় পেল যে মন্ত্রী তার গোপন কথা ফাঁস করে দেবে। তাই সে তার মনে একটি শয়তানি পরিকল্পনা করল। তারপর সে কাঁদতে কাঁদতে এবং অভিযোগ করতে করতে রাজার কাছে গেল এবং বলল যে তার প্রতি অন্যায় করা হয়েছে। রাজা তার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন। সে বলল, আপনার মন্ত্রী, যাকে আপনি আমাদের সাথে থাকতে দিয়েছেন, সে আমাকে প্রলুব্ধ করেছে এবং আমার সাথে অশ্লীল কাজ করার জন্য জোর করেছে, কিন্তু আমি তাকে বাধা দিয়েছি। রাজা রেগে গেলেন এবং জল্লাদকে ডেকে নির্দেশ দিলেন, যদি মন্ত্রী তোমার কাছে সেটা চায় তাহলে তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলো। তারপর তিনি মন্ত্রীকে ডাকলেন এবং তাকে বললেন, জল্লাদের কাছে যাও। তাকে মারার জন্য যাওয়ার পথে কিছু দাস ঝগড়া করছিল এবং তারা তাকে তাদের মধ্যে বিচার করার জন্য অনুরোধ করল। তিনি তাদের অপেক্ষা করতে বললেন। তারা বলল, আমরা আপনার পরিবর্তে একজন দাসকে জল্লাদের কাছে পাঠাব। তিনি এতে রাজি হলেন এবং সেই দাসকে পাঠালেন। এটি সেই একই দাস ছিল যাকে তিনি রাজার স্ত্রীর সাথে দেখেছিলেন। দাসটি গিয়ে জল্লাদের নির্দেশ পালন করল। জল্লাদ তার মাথা কেটে ফেলল এবং তা রাজার কাছে নিয়ে এলো। যখন তিনি চাদরটি সরালেন, তখন রাজা বুঝতে পারলেন যে মাথাটি মন্ত্রীর নয়। তিনি তাকে নিয়ে আসার নির্দেশ দিলেন। মন্ত্রী এলেন এবং রাজা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই দাসের কোনো পাপ জানো? তিনি বললেন, হ্যাঁ, সে আপনার স্ত্রীর সাথে ছিল। রাজা রেগে গেলেন এবং তার স্ত্রীকে মেরে ফেলার নির্দেশ দিলেন। মন্ত্রী তাকে বললেন, মানুষের সম্পর্কে রায় দিতে তাড়াহুড়ো করবেন না, কারণ আপনি একজন প্রিয় মানুষকে অন্যায়ভাবে শাস্তি দিতে পারেন এবং একজন নীচ মানুষকে উঁচু করতে পারেন। একজন মানুষের কথা শুনুন, তার সম্পর্কে কথা শুনবেন না। কত মানুষ ভালো সেজে থাকে, কিন্তু তারা আসলে খারাপ।
তারপর তিনি বললেন, আত্মসম্মান মানে হল যখন আপনি অনুভব করেন যে আপনার উপস্থিতি আপনার মূল্য হ্রাস করছে, তখন শান্তভাবে চলে যাওয়া। যে আপনাকে অপমান করে তাকে সম্মান করবেন না, যে আপনাকে বিক্রি করে দিয়েছে তার প্রতি সহানুভূতিশীল হবেন না, যে আপনাকে ছাড়া চলে গেছে তার কাছে যাবেন না এবং প্রতিটি বিতর্কে জেতার চেষ্টা করবেন না, কারণ হৃদয় জেতা অবস্থানের চেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যে সেতুগুলো পার হয়ে এসেছেন তা পোড়াবেন না, কারণ একদিন আপনার ফিরে আসার প্রয়োজন হতে পারে। এবং যখন আপনি আবিষ্কার করবেন যে আপনার সবচেয়ে কাছের মানুষটি একজন মিথ্যাবাদী ছিল, তখন সবার উপর বিশ্বাস রাখা আপনার জন্য কঠিন হয়ে পড়বে। এমন একটি মুখোশ যেটি আপনি আসল মুখ বলে মনে করেছিলেন, তার পতনের চেয়ে আর কিছুই বেশি বেদনাদায়ক নয়। রাজা বললেন, তুমি সত্য বলেছ। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার চারপাশের মানুষের বাস্তবতা তার কাছে প্রকাশ করে দেন। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার হালাল জিনিস দিয়ে তোমার হারাম জিনিস থেকে রক্ষা করো, তোমার আনুগত্য দিয়ে তোমার অবাধ্যতা থেকে রক্ষা করো এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাদের অন্য সকলের থেকে অভাবমুক্ত করে দাও। এখানে আমাদের গল্প শেষ হলো এবং আমি আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। ভিডিওতে লাইক দিতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ইনশাআল্লাহ আপনাদের চ্যানেলে একটি নতুন গল্প নিয়ে আসব।